যার সাথে স্বামীর ভালোবাসা আছে, তার পিছনে পৃথিবীর সবাই লাগলেও কেউ কিছুই করতে পারে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে আপনাদের মাঝে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি আমি সন্ধ্যায় থেকে শুরু করলাম। এই যে আমি আজকে পটলের ভাজি ভাজবো, তাই পটলগুলো আমি আগে কুটে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ সব কিছু গুঁড়া ময় মশলা আমি মেশাই নিয়েছি, যেমন হলুদ, লবণ, গুঁড়ো ঝাল এগুলা। তারপরে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এখন আমি একটা কড়াই নিয়েছি, কড়াই তেল দিয়ে আমি তেলটা তাতাই নিয়েছি। তার ভিতরে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভাজে আমি এবার সম্পূর্ণ শেষ করে উল্টাই দিব, মানে সব কিছু দিয়ে নিব এক এক করে। সব কিছু আস্তে আস্তে দিতে হবে, নাহলে বেশি নাড়ানাড়ি করলে হয়তো বা ভেঙে যেতে পারে। আমি এক এক করে সবই দিচ্ছি, আর আটছে না, তাই একটু সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। আর এই যে এর মাঝে এক পিঠ হয়ে গেছে, আমি উল্টায় পাল্টায় ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। আর এটাতে আমি মানে ঝাল যার যার ইচ্ছা সে সে খাবে, মানে ততটুকুনি নেবে পরিমাণ মতো। আর হচ্ছে এইবার আমি একটু পেঁয়াজ, তিনটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। নেওয়ার পরে ওর ভিতরে এগুলো দিয়ে দেবো, হেভি মজা হয়। তখন আমার ভিডিও করতে মনে ছিল না, অন ক্যামেরায় হয়ে গেছে। যা খুবই মজার এটা পটলের শাক ভাজি, সত্যি অনেক সুস্বাদু, সেই মজা। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এই পটলের ভাজিটা অনেক টেস্টি। আর আমার তো প্রচুর পরিমাণে ঘুম আসছে, আপনারা একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করুন। ভিডিওটি আমি আর বড় করব না। এই যে আমি এখন উলট পালট করে সব কিছু আমি ভেজে নিচ্ছি। আর যে এখন আমি কড়াই থেকে নামাই নেব। নামাই নেওয়ার পরে আমি এটা গরম ভাতের সাথে সবাই খাবে।
বাবু, হয়ে গেছে,
পটল ভাজি আর আলু ভর্তা। আর যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আপনাদের ফ্যামিলির সবাইকে সালাম জানাচ্ছি, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ।